ধর্মনগর বন দপ্তরের কর্মীদের হাতে আটক প্রচুর পরিমাণে চোরাই কাঠ, যার বাজার মূল্য লক্ষাধিক টাকা হবে বলে জানায় ধর্মনগর বন দপ্তর। ঘটনার বিবরণে জানা যায় যে ধর্মনগর বন দপ্তরে খবর আসে বাগবাসা ধর্মনগর রাস্তা দিয়ে চোরাইবাড়ি কাঠ বোঝাই একটি গাড়ি আসবে। সেই মোতাবেক বন দপ্তরের নৈশকালীন প্রহরীর টিম ওই রাস্তায় ওত পেতে বসে গভীর রাত্রিতে TR 02 D 1880 নম্বরের একটি চোরাই কাঠ বোঝাই বোলেরো গাড়িকে আটক করে। জানা গেছে, গাড়িটি বনকর্মীদের দেখে পালাতে গিয়ে বাগবাসা থেকে ধর্মনগর দিকে দ্রুত গতিতে ছুটতে গিয়ে কামেশ্বর এলাকায় গাড়িটির একটি চাকা ফেটে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে জঙ্গলে গিয়ে একটি গাছে ধাক্কা লেগে দুর্ঘটনাগ্রস্ত হয়। দুর্ঘটনার পরপরই সুযোগ বুঝে গাড়ি চালক গাড়ি সমেত কাঠ ফেলে পালিয়ে যেতে সক্ষম হয়। পরবর্তী সময়ে ধর্মনগর বন দপ্তরের রেঞ্জার বিশ্বজিৎ দাসের নেতৃত্বে কাঠ বোঝাই গাড়িটিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় ধর্মনগর বন দপ্তরে। ইদানিংকালে ধর্মনগর বন দপ্তরের ঝটিকা তল্লাশিকালে পরপর বেশ কয়েকটি কাঠ বোঝাই গাড়ি আটক করা সহ লক্ষ লক্ষ টাকার চেরাই কাঠ বাজেয়াপ্ত করাতে ধর্মনগর কদমতলা এলাকা সহ গোটা উত্তর জেলা জুড়ে স্বস্তির বাতাবরণ পরিলক্ষিত হচ্ছে। ধর্মনগর প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
ঘটনাটা আমরা তো প্রত্যেক দিনই রাত্রেবেলা নাইট অ্যাম্বুশ হই। হওয়ার পরে খবর পাইছি যে এই মিশনটিলা দিয়ে গাড়ি একটা আছে। এবং যাওয়া হই এবং যখন আইয়া দেখি যে আমরা গাড়িটা নিয়ন্ত্রণ হারাইয়া চাকাটা ব্লাস্ট হয়ে এবং সাইডে পড়ে রয়েছে। তো তৎক্ষণাৎ আমরা ওইটারে আমরা অথরিটির খবর দিই এবং আমরা ওইটা রেস্কিউটা করি আর কি। ধন্যবাদ।
আপনারা কোন জায়গা, ধর্মনগরের না?
আমরা জুড়ি পেট্রোলিং ইউনিট।
আচ্ছা।
ধর্মটিলা।
আর এই জায়গাটা কোনটা?
জায়গাটা হলো কামেশ্বর।
মোটামুটি আনুমানিক কিরকম হতে পারে বাজার মূল্য, যেটা আপনার কাঠটা ধরেছেন, বা কি কাঠ, কি জাতীয় কাঠ?
100 CFT। আচ্ছা। আর বাজার মূল্য 1 লক্ষ।
কি মনে করছেন গাড়িটা কোথা থেকে কোথা, মানে কোন দিকে মানে যাচ্ছিল এটা, কি মনে করেন এমনি?
এক্স্যাক্টলি তো লোকেশনটা বলতে পারবো না, কারণ ইনফরমেশন আসছিল যে গাড়িটা আসবে আপনার মেইন রোড দিয়ে, কোথা থেকে আসছে আমি বলতে পারছি না। এখানে আসার পর আমরা ধাওয়া করি।
এটা আজকে সকালে?
আজকে সকালে।
আর চালক?
চালক তো পলাতক, কারণ আমরা চালকটা পালিয়ে গেছে আস্তে আস্তে।
এখন তো কাঠগুলো ধর্মনগর বন দপ্তরে এখানে নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ, দেখি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যা বলে আমরা সেটাই করবো। হয়তো ওইখানে রাখবো, নাহলে আমাদের এখানে নিয়ে যাবো। এটা তার ব্যাপার, তার ব্যাপার। ঠিক।
নাম?
আমার নাম বিশ্বজিৎ দাস, ফরেস্টার।